এক সাহেব আর এক চাকর রওনা করছে শহরের দিকে। কোন দিকে রওনা করছে? কথা কি বোঝা যায়? বুঝতেছেন? কথা না বুঝলে বলবেন, আর একটু চেষ্টা করবো। আমি চেষ্টা করতেছি বোঝানোর জন্য, তারপরেও যদি না বুঝেন তাহলে আর একটু ভালো করে চেষ্টা করব। তো কথা বুঝতে গেলে কিন্তু তিনটা জিনিস একত্রিত করতে হবে। কয়টা জিনিস? তিনটা। এক নম্বরে হলো চোখের দ্বারা শুনতে হবে। কিসের দ্বারা? চোখ দিয়ে শোনা যায় না? চোখ দিয়ে কিন্তু কথা শোনা যায়। যে বলে, বলনেওয়ালার দিকে যদি তাকায় থাকেন দেখবেন কথা যদি একটু কমও বোঝা যায়, তারপরেও ইশারা ইঙ্গিতে তো বুঝে নিতে পারবেন। মুখ, হ্যাঁ, মোহাব্বত, মুখের জবান থেকে যদি একটু কথা শুইটাও যায় দেখবেন হাতের ইশারা দিছি, আপনারা চিল্লিয়া বলতেছেন, ঠিক কিনা? আছে না এরকম? তো যাই হোক, আমার দিকে তাকায় থাকতে হবে। এখন বলনেওয়ালা ফর্সা হোক আর কালো হোক, চিকন হোক আর মোটা হোক, ওই দিকে দেখা যাবে না। হ্যাঁ, যতক্ষণ এখানে বসেই যখন ফেলেছি তখন একটু তাকিয়ে থাকতেই হবে। পারবেন না ইনশাআল্লাহ? হুম, অন্য কোনো দিকে তাকাইবেন না, ঘাড় এদিক সেদিক লড়াইবেন না, আমার দিকে থাকতে থাকতে হবে। সাহেব আর চাকর কোন দিকে রওনা করছে? ঢাকায় রওনা করছে, মানে শহরের দিকে রওনা করছে, ঠিক কিনা? প্রতিমধ্যে জোহরের নামাজের সময় হয়েছে। কোন নামাজ? সবাই বলেন। কষ্ট হয় বলতে? কথা বলতে কষ্ট হয়? সবাই কথা বলবেন, দেখবেন কথা শুইনাও মজা পাইবেন, বইলেও মজা পাইবেন, ঠিক কিনা? জোহরের নামাজের সময় হয়ে গেছে। তো চাকর সাহেবকে ডাক দিয়ে বলতেছেন, স্যার মসজিদে আজান হয়েছে, চলেন না নামাজটা আদায় করে আসি। সাহেব কয়, বেটা তুই আমার নামাজের কথা কস, জীবনে দেখছস আমাকে নামাজ পড়তে? জীবনে আমার নামাজ পড়তে দেখছস? কয়, না স্যার, আমি তো জীবনে নামাজ পড়তে দেখি নাই, তো আজান হয়েছে তো দাওয়াত দিলাম, দাওয়াত। স্যার আপনি নামাজ পড়েন আর না পড়েন, আমাকে যদি একটু অনুমতি দিতেন তাহলে নামাজটা আদায় করে আসতাম। সাহেব মনে মনে চিন্তা করে, আমি জীবনে নামাজ পড়ি না, ওরাও যদি অনুমতি না দেই তাহলে আমার মরার পরে জায়গা হবো কই? আসো না এরকম একটা কথা আছে না? তো ওরাও যদি অনুমতি না দেয় তাহলে আমি মরার পর আমার জায়গা হবো কই? যা জলদি যাবি তাড়াতাড়ি আসবি, জলদি যাবি, কথা কন না কে?
হ্যাঁ, তাহলে বুঝুন যে বুঝতেছেন, জলদি যাবি তাড়াতাড়ি আসবি। চাকর মনে মনে চিন্তা করতেছে, না হয় জলদি যাব তাড়াতাড়ি আসবো, সময়টা তো একটু পেয়ে গেলাম। দৌড়ে গেছে চাকর মসজিদে। কোথায় সাহেব কোথায় আছে? এ কথা কয় না, বাহিরে দাঁড়িয়ে আছে। চাকর হলে কি হবে, তার কপালে মসজিদ রাখছে। সাহেব হলে কি হবে, তার কপালে মসজিদ। চাকর গেছে মসজিদে নামাজ পড়ার জন্যে, নামাজ শেষ, নামাজের শেষে কিছু তসবিহ পড়তে হয় না? পীর সাহেব আবার বইলা দিছে, প্রত্যেক নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার জোরে বলেন। তো চাকর মনে মনে চিন্তা করতেছে, স্যার তো বাইরে দাঁড়িয়েই আছে, তাহলে জিকিরটা কইরেই বের হই। পকেটে যদি তসবির দানা না থাকে, তসবি যদি না দা না থাকে, তাহলে আমরা কেমনে জিকির করি? কর গুনে গুনে, তাই না? কেমনে হাতটা দেখান না, হাত পকেটে ঢোকাইছেন, ঠান্ডা তো শীত, হাত এইভাবে কর গুনে গুনে আমরা জিকির করি, ঠিক কিনা? তাই করি না? তো চাকরের তসবি নাই, হাতের কর গুনে গুনে কি করতেছে? কথা কন না কে? ছেড়ে দেবো জামুগা? কথা না করলে কিন্তু আমি তাড়াতাড়ি চলে যাবো, আর যদি কথা কন তাহলে কিছু সময় থাকার সম্ভাবনা আছে। তো চাকর হাতের কর গুনে গুনে জিকির করতেছে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। কি করতেছে? কি করতেছে চাকর? মসজিদের ভিতরে না বাইরে? তো নামাজ আদায় করছে, জিকির করতেছে, একটু সময় একটু বেশিই লাগছে, ঠিক না? সাহেব মনে মনে কয়, জীবনে নামাজ পড়ি না, তাতে কি হয়েছে? তো এত তো লম্বা লম্বা নামাজ তো কোনোদিন দেখি নাই, দেখি তো আবার জানালার ফাঁক দিয়ে তাকাইয়া আবার ঘুমায় টুমায় গেল নাকি? আছে না এরকম কিছু মুসল্লি মসজিদে গেলে ঘুমায় যায়? এরা হলো সাপ্তাহিক মুসল্লি। যারা বেশি বেশি ঘুমায় মসজিদে এরা হলো সাপ্তাহিক মুসল্লি। কি মুসল্লি? সাপ্তাহিক মুসল্লি বুঝেন? মানে এক সপ্তাহ পর পর কিসের নামাজ পড়ে? শুক্রবারে নামাজ পড়তেছে। শুক্রবারে শুধু জুমার দিনে, তাও আবার সবার পরে যায় আর সবার আগে বের হয়ে আসে, ওর পরে কেউ যায় না। ও দেখে যে কোন সময় খুতবা শেষ হয়, এ সময় টপ করে মসজিদে ঢুকে পিছনে দাঁড়ায়। আবার আবার সামনে গেলে তো আবার বিপদ, অনেক মানুষ ডাঙ্গিয়ে যাইতে হইব, পিছনেই দাঁড়ায়। আবার নামাজ শেষ হইতে দেরি, ইয়া সালাম ফিরাইতে দেরি, আর বের হইতে দেরি হয় নাই। আছে না?
আর যারা আগে আগে যায় তারা করতে কি খালি ঘুম পারে, ও আজও শোনে না, খুদ খুতবাও শোনে না, ঠিক কিনা? এরা কি মুসল্লি? সাপ্তাহিক মুসল্লি, কথা কন না কেন? আবার কিছু আছে বাৎসরিক মুসল্লি। কি মুসল্লি? বাৎসরিক মুসল্লি মানে শুধু ঈদের নামাজ পড়ে। কিসের নামাজ? ঈদের নামাজে যাইয়া হাত বাঁধে, হাত বাঁধার পরে চিন্তা করে এখন হাত নামামো না উঠামো, আমি তো তাল পাইতাছি না। আবার দেখে যে সামনের জনে কি করে, সামনের দেয় যদি ভুল করে ও ভুল করে, কারণ সামনেরটা তো জানে না যে কেমনে নামাজ পড়া লাগে, আছে না নাই? আমার তো চিন্তা হয় ঈদের নামাজ পড়তে যায় ওর দাদার জানাজাটা পড়ে বাড়িতে আহে, কি বলেন? আবার ঈদের জানাজা পড়তে যায়, জানাজা পড়তে যায় ও হাত নামাইব না উঠাইব সেটাও বুঝে না, ও অন্যদিকে তাকায় থাকে, আছে না নাই? না এরকম মানুষ? এরা হলো বাৎসরিক মুসল্লি। কি মুসল্লি? এক বছর পর পর ঈদের নামাজ পড়ে। আর জানাজার নামাজের তো কোনো হদিস নাই, এক বছর পরেও পড়ে অনেকেই, অনেকেই দুই বছর পরেও পড়ে, ঠিক কিনা? এই জন্য ঈদের নামাজ আর হলো জানাজার নামাজ এত মিস করতে পারে না, এরা বুঝেই না কোনটা ঈদের নামাজ আর কোনটা জানাজার নামাজ, ঠিক কিনা? চাকর কি করতেছে ভিতরে? জোরে বলেন। কর কোনে কোনে। তো সাহেব বাইরে দাঁড়িয়ে মনে মনে চিন্তা করতেছে যে এত সময় লাগে, দেখি তো ঘুমায় টুমায় গেল নাকি, জানালার ফাঁক দেও কি মায়েরা দেখে কর গুনতাছে কর, ও তো জানতেছে না, জিকির করতেছে, বাইরের থেকে দেখা যাইতেছে কি করতেছে, কর গুনতাছে। সাহেব মনে মনে ভাবতাছে খাইছে রে, গেল এক সপ্তাহে যে ওরে বাজারে করার জন্য টাকা দিছি, ও কয় টাকা মারছে, ও নিরালা হিসাব স্টার দিছে। চোর মনে করে দুনিয়ার সব মানুষ চোর, নামাজি বান্দা মনে করে দুনিয়ার সব মানুষ নামাজি, ঠিক কিনা? ঠিক থাকলে ঠিক কর না কে? চোর মনে করে দুনিয়ার সব মানুষ চোর, নামাজি বান্দা মনে করে দুনিয়ার সব মানুষ। এক লোক সারা রাত চুরি করছে, কি করছে? চুরি বুঝিয়ে দেশে হয় না, এই এলাকায় হয় না চুরি। আগের দিনে শিং খুঁজত, কি করত? শিং খুঁজতে চুর চুর দেখছেন জীবনে? দেখছেন? দেখেন নাই? শিং খুঁজছে, বেড়ার নিচ দা খুঁজতে ঘরে গেছে, দেখেন নাই? সারা রাত কাজ কামাই রুজি করলে তো শরীরে মাটি পড়ছে না, মাটি মাটি পড়ছে। কামাই রুজি করার পরে শেষ রাত্রের দিকে শেষ রাত্রের দিকে পুকুরের এক পাশে গোসল করতেছে, হাত পাও ধৌত করতেছে। কি করতেছে? হাত পাও ধৌত করতেছে। পুকুরের আরেক পাশে ফজরের আজানের আগে আগে তো তাহাজ্জুদের নামাজ পড়ে, ঠিক কিনা? এক আল্লাহর ওলি তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্যে অজু বানাইতেছে। কি বানাইতেছে? আর সুরে সুরে অজু বানাইতেছে, সুরে হাত পা ধুইতেছে, আর আল্লাহর ওলি অজু বানাইতেছে। সুর মনে মনে চিন্তা করতেছে, খাইছে রে, আমি তো ভাবছিলাম এই এলাকায় মনে হয় আমি একাই চোর, তা দেখি না, ওই পাশে আমার মতো আরেকজন হাত পাও ধুইতেছে। আল্লাহর ওলি মনে মনে ভাবতেছে, আমি তো ভাবছিলাম এই এলাকায় বোধহয় আমি একাই তাহাজ্জুদের নামাজ পড়ি, না, ওই পাশে আমার মতো আরেকজন তাহাজ্জুদ নামাজের জন্য অজু বানাইতেছে। তাহলে চোর মনে করে দুনিয়ার সবাই চোর, আর নামাজি বান্দা মনে করে দুনিয়ার সব মানুষ নামাজি। এই জন্য এই যে মসজিদ, এই জান্নাতের বাগান, এখানে আসাটাও একটা ভাগ্যের ব্যাপার, ঠিক কিনা? তো সাহেব মনে মনে চিন্তা করতেছে, ও কিসের হিসাব করে রে, নাকি গেল এক সপ্তাহে যে বাজার করার জন্য টাকা দিছি, নিরালা হিসাব স্টার দিছে। জানালার ফাঁক দিয়া সাহেব ডাক দিতেছেন, বেটা কিসের হিসাব করস? মুসলমান ভাইরা, এবার চাকর ডাক দেবে, না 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 গো, আমি কোনো হিসাব নিকাশ করি না, আমি আল্লাহ তাআলার জিকির পাঠ করতেছি। সাহেব কয় সাহেব কয় আমি ভাবলাম কি আর হইল কি, যাজ্ঞা ও তো আর আমার মনের খবর রাখে নাই, আমি মনে মনে চুর ভাবছি ভাবছি, ও তো আমার মনের খবর রাখে নাই, আমি তো আর জোরে বলি নাই, যাজ্ঞা বলছি বলছি, বাড়াবি না, বাড়িতে যাব না। তো সাহেব একটা উত্তর দিয়েছে, আমি দেখবো আপনারা কেমন জোরে সুবহানাল্লাহ বলতে পারেন, পারবেন না বলতে? চাকরের উত্তরটা কি? সাহেব যখন বলছে বারবি না, তখন একটা চাকর উত্তর দিয়েছে, কে গো সাহেব, যে আল্লাহ তাআলা আপনাকে মসজিদের ভিতরে আসতে দেয় না, সে খোদা কেন জানি গো আমি মসজিদের ভিতরে আসলে আমাকে বাইরে যাইতে দিতে চায় না। কত একটা দামি কথা, চিন্তা করছেন? মসজিদের ভিতরে যাইয়া যদি আপনার মন ছটফট করে ছটফট করে বাইরে যাওয়ার জন্যে, তাইলে বুঝতে হবে আপনি জাহান্নামের দিকে দৌড়াইতেছেন।
কথা বোঝাইতে পারছি? মসজিদের ভিতরে যাইয়া মাহফিলের এখানে আইসা যদি মনটা ছটফট করে বাইরে যাওয়ার জন্যে, বুঝতে হবে আপনি জাহান্নামের দিকে দৌড়াইতেছেন। কথা কি বুঝতেছেন? আর যদি মনে করেন যে না, মসজিদের ভিতরে তো আমার খুব ভালো লাগে রে, যতক্ষণ তাকি অন্তরটা ভরে যায়, ইমাম সাহেব নামাজ পড়ায়, কেরাতটা কোরআন তেলাওয়াতটা একটু লম্বা কেন করে না রে, শুনতে তো ভালোই লাগে, তাহলে বুঝতে হবে আপনি জান্নাতের দিকে দৌড়াইতেছেন। আপনি বুঝতে পারবেন আপনি জাহান্নামী না জান্নাতি। সহজ। যদি দিনের দিনের কাজ, ইসলামের কাজ যদি আপনার ভিতরে করতে ভালো লাগে, তাইলেই বুঝতে হবে আপনি জান্নাতি। তো এখানে আসা এবং বসা এটাও একটা ভাগ্যের ব্যাপার, ঠিক কিনা? আখিরি নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? অল্প না বেশি? নবীর উম্মত হতে পেরে খুশি, কিন্তু নবীর কাজ তো করি না। সুন্নতের কথা কইলেই রাখেন হুজুর। যুবকদেরকে যদি বলি ভাই দাড়ি রাখেন না কেন, কয় দাড়ি রাখবো, এখনই কি বিয়ে শাদী করছি নাকি? বিয়ে শাদী করে লই। তো যুবক বিয়ে করছে, বিয়ের পরে কয় হুজুর তাহলে দাড়ি দাঁড় রাখেন না কেন? কয় দাড়ি রাখবো, মাত্র বিয়ে করলাম, এখন পর্যন্ত বাবা হইতে পারলাম না, ছেলে মেয়ে হোক এরপরে চিন্তা করব। ছেলে মেয়েও হয়ে গেল। ইমাম সাহেব বলছে কিও ভাই তো দাড়ি রাখেন না কেউ, বিয়েও করলেন ছেলে মেয়েও হয়ে গেল, কয় এখন পর্যন্ত দাদা হইতে পারলাম না, এখনই পাগল হয়ে গেছেন গা হুজুর, আপনি পাগল হয়ে গেছেন গা। হ্যার জন্য বলে হুজুরে পাগল হয়েছে, কি দরকার হুজুরের পাগল হলে? তো নবীকে ভালোবাসতে হবে, ঠিক কিনা?